জিন্দগি বে বন্দগি শর্মিন্দগি, জিন্দগি মকসদ বহরে বন্দগি। পুঁজিরে খামো লাগাইমু বা ইনশাআল্লাহ বলি। নিয়ামতের কদর কর্ম। এই জীবনটা কার দান? সময় কার দান? এই সময়টা আল্লাহর পথে লাগাইলাম, নিয়ামতের শুকুর আদায় করলাম। নিয়ামতের শুকুর আদায় করলে ভাই মস্ত বড় নিয়ামতের নাম কে আগে বলবেন? বলেন আল কোরআন। সুবহানাল্লাহ বলি। ভাই আল কোরআন আল্লাহ তাআলা দিছেন কেন? বন্দাবান্দি আল্লাহর পরিচয় লাভ করার জন্য। ও ভাই কি আগে বলবেন? বলেন তো দেখি আমার প্রকৃত মালিকের নাম, অন্তরের কথা জবানে উচ্চারণ করো, বলো আল্লাহ। মালিককে, মালিকের মতো দয়াবান আর কেউ আছে? মায়ের চাইতে, বাবার চাইতে, সকলের চাইতে অতি দয়াবান কে?